আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে আমাকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে যশোর বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। চলো যশোর বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল তা আমরা একটু দেখে আসি এবং সমাধান করে আসি। এই যে যশোর বোর্ড 2024 সালে এই অঙ্কটি এসেছিল, এক নম্বরে বলা ছিল 1A5, base হচ্ছে 16, তার মানে হচ্ছে এটা হেক্সাডেসিমেল। দুই নম্বরে বলা ছিল 65 8, মানে হচ্ছে অক্টাল। তিন নম্বরে বলা ছিল 110102, এর মানে হচ্ছে এটা বাইনারি। ক নম্বরে আমাদের চেয়েছিল এসকি কোড কি, খ নম্বরে চেয়েছিল 10 + 10 সমান সমান 100, সম্ভব কি? এর মানে হচ্ছে 10 + 10 যোগ করলে আমাদের যোগফলটা 100, এটা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে দেখাও। গ নম্বরে চেয়েছিল উদ্দীপকে 1 ও 2 এর ফলাফল বাইনারিতে প্রকাশ করো। এই যে উদ্দীপক 1 আর 2, এই দুইটার ফলাফল কোথায় প্রকাশ করার জন্য? বাইনারিতে প্রকাশ করার জন্য। ঘ নাম্বার চেয়েছে উদ্দীপকে 2 ও 3 এর মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা কি সম্ভব? একটা কথা মাথায় রাখবা, কোনো সময় যদি কোনো পার্থক্য চাই আর এটা যোগের মাধ্যমে নির্ণয় করতে চাই তাহলে মনে রাখবা এটা হচ্ছে দুইয়ের পরিপূরকের কথা বলা হয়েছে। যে কোনো একটি পার্থক্য, ঠিক আছে, পার্থক্য বের করবা যোগের সাহায্যে, তাহলে এটা নিশ্চয়ই দুইয়ের পরিপূরক, কারণ দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের একটা মান পজিটিভ দরকার হয়, একটি মান নেগেটিভ দরকার হয়। হ্যাঁ, একটি পজিটিভ একটা নেগেটিভ দরকার হয়। চলো আমরা ক নাম্বার উত্তরটি দেখে আসি। এসকি কোড কি? এসকি কোড হচ্ছে একটি বহুল প্রচলিত 7 বিটের একটি কোড। এসকি কোড হচ্ছে আমাদের বহুল প্রচলিত 7 বিটের একটি কোড। এসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. আমি আবারও বলছি, এসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange, ঠিক আছে। খ নাম্বার চেয়েছে 10 + 10 সমান সমান 100, এটা কি সম্ভব? এটা একটু চলো আমরা হাতে কলমে দেখে আসি। খ নাম্বারে আমাদের চেয়েছিল 10 + 10 সমান সমান 100 হতে পারে, কারণ এটা বাইনারির যোগ, কারণ এটা বাইনারির যোগ। এই যে আমি যদি এটা এখন এটা যদি হাতে কলমে দেখাই তাহলে দেখো 10 10 তুমি যদি যোগ করো তাহলে 0 0 যোগ করলে হচ্ছে 0, 1 1 যোগ করলে হচ্ছে 0, হাতে আছে 1, কারণ হচ্ছে আমাদের 1 প্লাস 1 সমান সমান হচ্ছে 0, হাতে আমাদের কি ছিল 1 ছিল, এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে? 1 প্লাস অর্থাৎ দুইটা 1 যোগ করলে তোমার আনসার হবে কত? 0, হাতে থাকবে কত? 1। তাহলে এখানে আমার দেখো 0 0 যোগ করলে তো 0ই, আর 1 1 যোগ করলে হচ্ছে এই যে দুইটা একে যোগ করলে হচ্ছে 0, হাতে থাকবে 1। যেহেতু এখানে কোনো বিট নেই এই জন্য 1 এখানে সরাসরি বসে গেল, এর মানে 10 প্লাস 10 সমান সমান 100 হতে পারে, ঠিক আছে? আমাদের গ নাম্বার চেয়েছিল উদ্দীপকে 1 ও 2 এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। চলো গ নাম্বারের সমাধানটি আমরা একটু দেখে আসি। এই যে গ নাম্বারে 1 নাম্বার কি 1 a 5 16 এবং 2 নাম্বার হচ্ছে 65 8। এই দুইটাকে তোমার কি বলেছে, এই দুইটার যোগফল বাইনারিতে প্রকাশ করার কথা বলেছে। এই জন্য দুইটাকেই তুমি কি বাইনারিতে কনভার্ট করবা, তারপরে বাইনারি যোগ করে দিলে আনসারটি হয়ে যাবে। এখন আসো, এই যে আমি প্রথমটাকে কাজ করলাম 1 a 5 16, এটাকে আমি কোথায় নিব? বাইনারির মধ্যে নিব। একটা কথা তোমরা সবাই জানো, হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করতে গেলে হেক্সার কোড হচ্ছে আমাদের 4, 4 বিট করে কাজ করে করে 4 বিট করে কেটে কেটে আমাদের বাইনারিতে কনভার্ট করতে হয়, ঠিক আছে? আশা করি তোমরা এটা জানো, বেসিক ক্লাসের মধ্যে এগুলো আলোচনা করা হয়েছে। 1 a 5 আমাদের কোড কি 1 2 4 8, এটা হচ্ছে হেক্সাডেসিমালের কোড। এখন তুমি 5-এর বাইনারি মান দরকার, এখন এই চারটা কোড ব্যবহার করে তুমি 5 করবা, ঠিক আছে? এখানে চারটা বিটকে তুমি যোগ করে 5 বানাবা, যাকে যাকে তুমি গণার মধ্যে নিবা এটা হচ্ছে 1, যাকে তুমি গণায় না নিবা এটা হচ্ছে 0। এখন দেখো এই যে 4 আর একে কত 5, আর বাকিগুলো আমি নিলাম না, এই জন্য হচ্ছে 0। তাহলে এই যে 5-এর মান কত দাঁড়ালো 0 1 0 1 এ। এখন আমাদের একটু জানতে হবে হেক্সাডেসিমালে এ এর দশমিক মান হচ্ছে আমাদের 10, এ এর দশমিক মান আমাদের 10। এখন এ মানে 10 এর বাইনারি মানটা আমাদের কত, এই যে 8 আর 2 এ কত 10, আমাদের এই দুইটা দরকার নেই, এই জন্য হচ্ছে 0। এর মানে দাঁড়ালো 1 0 1 0, আর 1 এর মান আমাদের কত 1। যেহেতু আমরা হেক্সাডেসিমাল থেকে রূপান্তর করছি এই জন্য হচ্ছে আমাদের 4 কোড করতে হবে, এই জন্য আমাদের বাম সাইডে কি দিতে হবে, তিনটা শূন্য দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের 1 a 1 a 5 16 এর মান কত দাঁড়ালো, যেহেতু সামনে শূন্য এই জন্য শূন্য দিতে হবে না, 1 1 0 1 0 0 1 0 1 2। আবার তুমি কি করবা, আবার তুমি এই যে 65, 65টাকে কি করবা বাইনারিতে কনভার্ট করবা।
আমরা জানি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে অক্টালের কোড হচ্ছে আমাদের 3, অর্থাৎ 3 বিট করে কাজ করতে হয়। তাহলে এই যে 65 তুমি এখানে লিখবা 1 2 4, এটা হচ্ছে কোড। যেহেতু 5-এর মান বের করবা, 4 আর 1 কত 5, মধ্যে 2 এর দরকার নেই, এই জন্য হচ্ছে 0। তাহলে 5-এর মান কত দাঁড়ালো 101। এখন 6-এর বাইনারি মান আমাদের কত? তুমি যদি এই তিনটা দিয়ে বানাও তাহলে 4 2 6, 1-এর দরকার নেই, এই জন্য হচ্ছে 0। তাহলে 110। তাহলে আমাদের মান কত দাঁড়ালো? এই যে 65, 65 8 ইকুয়াল টু 110 1012, ঠিক আছে? এখন দেখো এটারও বাইনারিতে কনভার্ট করলাম, এটাকেও বাইনারিতে, এটাকেও বাইনারিতে কনভার্ট করলাম। এখন কি করতে হবে? এই যে 1 আর 2 এর যোগফল বাইনারিতে প্রকাশ করতে হবে। এখন দুইটাকে কি করলে, যোগ করলে আমাদের ফলাফলটি হয়ে যাবে, ঠিক আছে? এখন চলো আমরা যোগ করে দেখে আসি। এখন 1 ও 2 এর যোগফল বাইনারিতে প্রকাশ করতে গেলে আমাদের 1 নম্বরের বাইনারি মানটা ছিল 1, এই যে 1, তারপরে হচ্ছে 0, তারপরে আবারও 1, তারপরে হচ্ছে দুইটা 0, তারপরে 1 0 1। এটা হচ্ছে তোমার 1 এর বাইনারির মান। এবং আমাদের 2 এর বাইনারি মানটা কত ছিল? 2 এর বাইনারি মানটা ছিল এই যে এরকম, যেহেতু বিট কম এই জন্য হচ্ছে তোমার ডাইন দিক থেকে বাম দিকে আসতে হবে। এই যে 1 0 1 0 1 1। আমাদের বিট আরো এই দিক দিয়ে তিনটা বিটের শর্ট আছে, এই জন্য তুমি বাম দিক দিয়ে শূন্য দিয়ে ফিল আপ করবা। এখন তুমি যোগ করে দাও, তাহলে তোমার অঙ্কটি হয়ে যাবে। এখন আসো, এই যে সূত্রটা মাথায় রাখতে হবে, 1 1 যোগ করলে হচ্ছে 0, 1 1 যোগ করলে হচ্ছে 0, হাতে আছে 1, যেহেতু 0 আর 1 যোগ করলে হচ্ছে 1, কোনো হাতে নেই। আবার 1 1 যোগ করলে কি 0, হাতে আছে 1, এখানে 0 আর 1 যোগ করলে হচ্ছে 1, আবার 0 আর 1 যোগ করলে হচ্ছে 1, 1 1 যোগ করলে হচ্ছে 0, হাতে আছে 1, আবার হচ্ছে 1, হাতে নেই, আবার 1 0 হচ্ছে 1, 1 0 হচ্ছে 1। আমি যুগটি আবারও বলছি, 1 1 যোগ করলে হচ্ছে 0, হাতে আছে কি 1, যেহেতু এখানে দুইটাই 0 আর 1 এ কত এখানে হাতে আসলো, তাহলে এই যে 1 এর 1 বসলো, আর কোনো হাতে নেই। আবার 1 1 হচ্ছে 0, আবার হাতে কি এখানে মনে মনে হাতে 1 আসলো, তাহলে 1 আর 0 1 কত 1, আর কোনো হাতে নেই, 0 আর 1 কত 1, আবার 1 1 হচ্ছে 0, আবার হাতে মনে মনে এখানে আসলো 1, তাহলে 1 0 1 কত 1, তাহলে আর কোনো হাতে নেই, 0 আর 1 কত 1, আবার 1 আর 0 কত 1, ঠিক আছে? এটাই আমাদের উত্তর। তাহলে তুমি লিখতে পারো 1 ও 2 এর যোগফল বাইনারিতে ঠিক আছে? 1 ও 2 এর যোগফল বাইনারিতে 1 1 1 0 1 1 0 1 0 2। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা ঘ নাম্বার অঙ্কটি একটু দেখে আসি। ঘ নাম্বার অঙ্কটিতে বলেছে উদ্দীপকে 2 ও 3 এর মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করো, অর্থাৎ 2 এর পরিপূরক চেয়েছি। ঠিক আছে, চলো আমরা এর সমাধানটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে 2 নাম্বার হচ্ছে 65 8, এটার বাইনারি মান আমরা গ নাম্বারে বের করেছিলাম, এই জন্য এখানে লিখেছি গ হতে প্রাপ্ত। আর 3 নাম্বার আমাদের মান দেওয়া আছেই। এখন আমাদের 2 এর পরিপূরক করতে গেলে আমাদের দুইটা বাইনারি মান দরকার হয়, আমরা দুইটা বাইনারি মান পেয়েছি। এখন চাইলে এই দুইটা দিয়ে আমরা অঙ্ক করে নিতে পারি। হ্যাঁ, আমাদের সহজের জন্য আমরা দুইটা মানকে যদি আমরা দশমিকে কনভার্ট করে নেই, তাহলে দশমিক দিয়ে কোনটা ছোট বড় আমরা কম্পেয়ার করতে পারবো, ওইটাও করা যাবে, আবার এখানেও করা যাবে। দেখো 1 2 3 4 5 6, 1 2 3 4 5, তাহলে ছোট কোনটা এটা, তাহলে এটাকে দিয়ে পরিপূরক করতে হবে। ঠিক আছে, এটা দিয়েও করা যাবে। আবার তুমি যদি চাও দুইটাকে দশমিকে কনভার্ট করে দশমিকের মানগুলোকে পরিপূরক করা যাবে। এখন আসো, এই যে বাইনারি থেকে কিভাবে দশমিকে শর্ট টেকনিকে তুমি রাফের মাধ্যমে হ্যাঁ দশমিকে কনভার্ট করবে, আমি একটু তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। 1 1 0 1 0 1, এই যে বাইনারি মানটা লেখার পরে প্রথম লিখবা তুমি 1, তারপরে লিখবা 2, তারপরে হচ্ছে 4, তারপরে 8, তারপরে 16, তারপরে হচ্ছে 32। এর মানে হচ্ছে এটা হচ্ছে রিপিট। ঠিক আছে, একের রিপিট 2, 2 এর রিপিট 4, 4 এর রিপিট হচ্ছে 8, 8 এর রিপিট হচ্ছে 16, 16 রিপিট হচ্ছে 32। যে 0 এটা গণনার মধ্যে আসে না, 0 তুমি বাদ দিয়ে দিবা। এখন এই যে 2 এর সোজাসুজি 0 আছে বাদ, 8 এর সোজাসুজি 0 আছে বাদ। এখন তুমি যোগ করো 32 আর হচ্ছে তোমার 16 এ যোগ করলে কত হয়? 32 আর 16 এ যোগ করলে তোমার 48 হয়, 48 আর 4 এ যোগ করলে তোমার 52 হয়, 52 আর 1 যোগ করলে তোমার 53 হয়। তাহলে তুমি এখানে লিখতে পারো 1 1 1 0 1 0 1 2 এর সমকক্ষ দশমিক মান আমাদের কত? 53 10। ঠিক আছে, আবার এখন তুমি এই যে মানটা আছে এটাকেও কি করবা, দশমিকে কনভার্ট করে নিবা। কিভাবে করবা? 1 1 1 1 0 1 0, তাহলে উপরে হচ্ছে 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16। আমাদের 0 যেটা এটা বাদ হয়, 16 আর হচ্ছে 8-এ আমাদের কত হয় 24, আর 2 এ কত আমাদের 26। তাহলে এটার মান আমাদের কত দাঁড়ালো? 26 দাঁড়ালো। তাহলে তুমি এখানে লিখতে পারো 1 1 0 1 0 2 এর সমকক্ষ দশমিক মান কত আমাদের 26 10। ঠিক আছে, এখন দুইটা মানই আমাদের দশমিক পেয়ে গেলাম। এখন আমাদের কাজ করতে হবে কি, এখন 8 বিট রেজিস্টার ব্যবহার করে কাজগুলো করতে হবে। এখানে আমাদের বিট হচ্ছে 6টা, এখানে বিট হচ্ছে আমাদের 5টা, তাহলে তো হবে না, 8 বিট রেজিস্টার করতে হবে। এই জন্য তুমি কি করবা, 8 বিট রেজিস্টার ব্যবহার করে পাই 8 বিট রেজিস্টার ব্যবহার করে পাই। তাহলে 8 বিট রেজিস্টার তুমি করতে চাইলে এই যে 53 10, এই যে এখানে কয়টি আছে? 6টি আছে। 1 1 0 1 0 1, আমাদের 6টা হলে হবে না, 8টা করতে হবে। এজন্য তুমি আগে দুইটা দিয়ে তুমি 8টা বানাবা, দুইটা শূন্য দিয়ে 8টা বানাবা। তারপরে হচ্ছে 26 10। এখন একটু খেয়াল করো, এখানে 5টা আছে, ঠিক আছে? 1 1 0 1 0, যেহেতু 5টা আছে তোমার 8টা বানাতে হবে, এই জন্য কি করবা, তিনটা শূন্য দিবা, ঠিক আছে? তিনটা শূন্য দিয়ে 8টা বানাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমার 8 বিট রেজিস্টার করা হয়ে গেলে তারপরে তোমার করতে হবে 2 এর পরিপূরক। এখন 2 এর পরিপূরক মানে হচ্ছে নেগেটিভ করতে হবে, একটা মানকে তোমার কি করতে হবে, নেগেটিভ করতে হবে, অর্থাৎ মাইনাসের মান আনতে হবে, এটাকে বলা হয় 2 এর পরিপূরক। এখন তুমি যে 2 এর পরিপূরক করবা, দুইটা থেকে কোনটাকে করবা, দুইটা থেকে যেটা ছোট তাকে তুমি 2 এর পরিপূরক করবা। এখন দুটোটা যেহেতু আমাদের সমজাতীয় আছে, আমরা কিন্তু বুঝতে পারলাম 53 দশমিক, এই 53 এটা হচ্ছে দশমিকের, আবার 26 এটাও দশমিকের, তাহলে 53 আর 26-এর মধ্যে আমাদের ছোট কোনটা? নিশ্চয়ই 26। তাহলে যেটা ছোট এটাকে 2 এর পরিপূরক করতে হবে। এখানে তুমি লিখতে পারো 26 10 কে 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই, পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই। এখন তুমি কি লিখতে পারো, এই যে 26 10 এর মানটা তুমি লিখবা, ঠিক আছে? এখানে 0 0 0 1 1 0 1 0, এই মানটা লেখার পরে তোমার ফার্স্টে কি করতে হবে, এটাকে 1s করতে হবে, মানে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক করা মানে হচ্ছে এই যে মানটা আছে তাকে সম্পূর্ণ তুমি উল্টিয়ে দিবা, 1 থাকলে 0 দিবা, 0 থাকলে 1 দিবা। চলো আমরা দেখে আসি কিভাবে করা যায়। এই যে 0 আছে তুমি কি দিবা, 1 দিবা, 0 আছে কি দিবা, 1 দিবা, 0 আছে কি দিবা, 1 দিবা, 1 আছে 0 দিবা, 1 আছে 0 দিবা, 0 আছে 1 দিবা, আর এখানে কি আছে, 1 আছে তুমি 0 দিবা, এখানে 0 আছে 1 দিবা। এই যে লাইনটা, এই লাইনটাকে বলা হয় 1s, ঠিক আছে? এটাকে তুমি 1s ও লিখতে পারবা, এটাকে 1s লেখা মানে একের পূরক। আর যদি বাংলাতে লেখো তাহলে তুমি এটা এভাবে লিখতে পারো একের পরিপূরক।
এটার সাথে তুমি 1 যোগ করবা, অর্থাৎ একের পরিপূরকের সাথে 1 যোগ করলে তোমার কি বের হবে? দুইয়ের পরিপূরক বের হবে। এখন দেখো একে আর একে যোগ করলে হচ্ছে তোমার 0, একে একে যোগ করলে তোমার 0, হাতে আছে 1, এই হাতে এখানে আসবে জিরোর সাথে, তাহলে 0 আর একে যোগ করলে হচ্ছে তোমার 1, আর কোনো হাতে নেই, তাহলে বাকিগুলো বসে যাবে। এখানে হচ্ছে 1 0 0 1 1 1। আমি যোগটা আবারও বলছি, একে আর একে যোগ করলে হচ্ছে 0, হাতে আছে 1, 0 আর একে হচ্ছে 1, আর ই একের 1 বসে গেল 0 0 0 0, একের 1, একের 1 আর একের 1। এই যে মানটা বের হলো এটাকে বলা হয় কি দুইয়ের পরিপূরক। এটাকে কি বলা হয়? দুই এর পরিপূরক। এটাকে বলা হয় দুই এর পরিপূরক। আর এই যে 26, প্রথম লাইনটা ছিল আমাদের পজিটিভ, দুই এর পরিপূরক করার পরে এটা আমাদের নেগেটিভ হয়ে গেছে, মাইনাসের 26 10 সমান সমান হচ্ছে এই মানটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের এই যে 53 মানে বড় যে মানটা এটা আর হচ্ছে নেগেটিভ মানটা তুমি যোগ করে দিলেই তোমার কি হয়ে গেল, এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা হয়ে গেল। চলো এটার আমরা যোগটা একটু দেখে আসি। 53 10 এর মানটা আমাদের ছিল 0 0 11 0 1 0 1, আর 26 যে নেগেটিভ মানটা ছিল আমাদের, তার মানটা আমাদের বের হয়েছিল 3টা 1, তারপরে হচ্ছে 2টা 0, তারপরে হচ্ছে 110। ঠিক আছে, এই মানটাকে আমাদের কি করতে হবে, এই যে যোগ করে দিতে হবে। এখন এই মানটাকে আমাদের কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। চলো যোগটা একটু দেখে আসি। একে আর শূন্য যোগ করলে হচ্ছে আমাদের 1, এক এই 0 আর একে যোগ করলে হচ্ছে আমাদের 1, ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে আমাদের 0, হাতে আছে হচ্ছে 1। তাহলে এই যে শূন্যের সাথে যদি 1 যোগ করি তাহলে তো আমাদের অবশ্যই 1 হবে। ঠিক আছে, তাহলে আবার একে শূন্য কত 1, তারপরে ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে আমাদের অবশ্যই 0, হাতে আছে হচ্ছে 1। এই যে এখানে যদি হাতে থাকে এখানে 1 আর এখানে 1, 1 1 হচ্ছে 0, হাতে আছে আবারও 1, এখানে 1, 1 1 হচ্ছে আমাদের 0, হাতে আছে কি এই যে 1। ঠিক আছে, আমি যোগটা তোমাদেরকে আবারও বলছি, 0 আর 1 যোগ করলে হচ্ছে 1। যোগটা তোমাদেরকে আবারও বলছি, একে শূন্য যোগ করলে হচ্ছে 1, 0 একে যোগ করলেও 1, একে একে হচ্ছে 0, হাতে আছে 1। হাতে যদি আমাদের 1 হয় তাহলে একে আর শূন্য তো অবশ্যই 1। ঠিক আছে, এখানে কোনো আর হাতে নেই। আবার একে আর শূন্য যোগ করলে হচ্ছে 1, আর কোনো হাতে নেই। একে আর একে যোগ করলে হচ্ছে 0, হাতে আছে এই যে 1। এই হাতেটা এখানে 1 আর এখানে 1, ওয়ানে ওয়ানে তো অবশ্যই 0, হাতে আছে আবারও 1, আবার একে একে হচ্ছে 0, এই যে হাতে এখানে কোনো বিট নেই, এই জন্য এখানে 1 বসে গেল। ঠিক আছে, এখন আমাদের কাজ হচ্ছে যেটা 8 নম্বর ঘর, এই 8 নম্বর ঘরটার নাম হচ্ছে চিহ্ন বিট। ঠিক আছে, আর 9 নম্বর যে ঘরটা এটার নাম হচ্ছে ক্যারি বিট, এটার নাম হচ্ছে তোমার কি ক্যারি বিট।
আর এটার নাম হচ্ছে তোমার, এটার নাম হচ্ছে ক্যারি বিট, আর 8 নম্বর ঘরটার নাম হচ্ছে চিহ্ন বিট, ঠিক আছে? 8 নম্বর ঘরটার নাম হচ্ছে চিহ্ন বিট। আর এই যে 53 থেকে আমাদের 26 মাইনাস করার পরে আমাদের আনসার আসলো হচ্ছে 27 10। আনসার কত আসলো? 27 10, ঠিক আছে? 8 নম্বর যে বিট এটাকে বলা হয় চিহ্ন বিট। আর অতিরিক্ত যে বিট, অর্থাৎ আমাদের তো 8 বিট রেজিস্টারে অঙ্ক করেছি, 9 নম্বর যে বিটটা এটাকে বলা হয় অতিরিক্ত বিট বা ক্যারি বিট। এখানে একটু ডায়লগ দিবা তুমি, এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, বিবেচনা করা হয় না যেহেতু চিহ্ন বিট শূন্য, যেহেতু চিহ্ন বিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক, সেহেতু ফলাফল ধনাত্মক। এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন বিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। তাহলে এখন লিখতে পারো নির্ণয়ে পার্থক্য অথবা নির্ণয়ে ফলাফল। এই যে আমাদের চিহ্ন বিট থেকে আনসার হবে, যেহেতু চিহ্ন বিট 0 0 0, তাহলে এই তিনটা শূন্য লিখতে হবে না, এতটুকু আমাদের লিখলেই হবে 1 1 0 1 1 2, বা এখানে লিখতে পারো তুমি 27 10, ঠিক আছে? অথবা তুমি লিখতে পারো 27 10। আমাদের অঙ্কটি হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।